হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের সঙ্গে চন্দ্রযান -3 এই probondho টি নিয়ে আলোচনা করছি। এই probondho টি তোমরা ভালো করে রেডি করে ফেলো। এবারে madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষার জন্য কিন্তু এটি অত্যন্ত দরকারি একটি probondho। এটা বিভিন্ন ঘুরিয়ে আসতে পারে। চন্দ্রযান -3, চন্দ্রযানের দক্ষিণ পৃষ্ঠ জয়, ভারতের চন্দ্র অবতরণ বা ভারতের চন্দ্র অবতরণ, এই বিভিন্ন নামে আসতে পারে। একই রচনায় তোমরা লিখবে। প্রথমে কবির বাণী দিয়ে শুরু করবে, এভাবে লিখবে: ভারতের আজ রেড লেটার ডে, চন্দ্রযান -3 সদর্পে চাঁদে দাঁড়িয়ে, সীমাহীন আজকের এই খুশি, গর্বিত উল্লসিত ভারতবাসী। এটা লিখেছেন সুব্রত ভৌমিক। এভাবে প্রথমে লিখবে, তারপরে বাঁ সাইডে চাপিয়ে লিখবে ভূমিকা। এবার ভূমিকা পয়েন্টটি লিখে তারপরে লিখবে চন্দ্রযান -3 হলো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা কর্তৃক পরিচালিত ভারতের চন্দ্রযান কর্মসূচির অন্তর্গত তৃতীয় চন্দ্র অন্বেষণ অভিযান। এই অভিযানের উদ্দেশ্য হল চন্দ্রপৃষ্ঠে নিরাপদ ও সুরক্ষিত অবতরণ, রোভারের নির্বিঘ্নে ঘুরে বেড়ানোর সক্ষমতা যাচাই এবং বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা সম্পাদনা করা। চন্দ্রযান -3 এর অবতরণ স্থল হিসেবে চাঁদের দক্ষিণ মেরুকে বেছে নেওয়া হয়। এবার পরের পয়েন্ট, লঞ্চ। চন্দ্রযান -3 শুক্রবার 14ই জুলাই 2023 অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 2টা 35 মিনিট উৎক্ষেপণ করা হয়েছিল। 5ই আগস্ট চাঁদের কক্ষপথে প্রবেশ করে চন্দ্রযান -3। চন্দ্রযান -3 চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে 23শে আগস্ট 2023-এ ভারতীয় সময় সন্ধ্যা 6টা 4 মিনিটে অবতরণ করে। পরের পয়েন্ট, চন্দ্রযান -3 সম্পর্কে ধারণা বা লক্ষ্য। চন্দ্রযান -3 এমন একটি উচ্চাভিলাষী মিশন যা চন্দ্রপৃষ্ঠের সঙ্গে সম্পর্কিত অনেক তথ্য আবিষ্কৃত হতে পারে। চন্দ্রযান -3 এর মধ্যে রাখা ছিল ল্যান্ডার বিক্রম, তার পেটের মধ্যে পোড়া ছিল প্রজ্ঞান। ল্যান্ডারের কাজ ছিল সফলভাবে চাঁদে যানটিকে অবতরণ করানো। এই চন্দ্রযানের দায়িত্ব হল চাঁদে থাকা জল এবং বরফের পরিমাণ সম্পর্কে তথ্য পাঠানো। চাঁদে থাকা প্রাকৃতিক গ্যাসের ধরন সম্পর্কেও চন্দ্রযান -3 তথ্য প্রেরণ করবে। পরের পয়েন্ট, অর্থায়ন। ইসরো প্রকল্পটির প্রাথমিক অর্থায়নের জন্য অনুরোধ করেছিল 75 কোটি টাকা, যার মধ্যে 60 কোটি টাকা যন্ত্রপাতি, সরঞ্জামাদি ও অন্যান্য ব্যয়ের জন্য। প্রকল্পের অস্তিত্বের বিষয়টি নিশ্চিত করে ইসরো সভাপতি কে সিভান কে জানান, অভিযানের ব্যয় হবে প্রায় 615 কোটি টাকা। পরের পয়েন্ট, উৎক্ষেপণ যান ও মহাকাশ যান। চন্দ্রযান -3 উৎক্ষেপণকারী LVM-3 রকেটকে M4 হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। এই মহাকাশ যানটি প্রপালশন মডিউল, ল্যান্ডার ব্র্যাকেট লাগে বিক্রম ও রোভার নিয়ে গঠিত ছিল। পরের পয়েন্ট, আন্তর্জাতিক স্বীকৃতি। 140 কোটি দেশবাসী অভিনন্দন জানায় ইসরোকে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানান, ইনভার্ট কমা লাগবে, আগামী কয়েক ঘন্টার মধ্যে কাজ শুরু করবে প্রজ্ঞান। এই রোভার জরিপ করবে চাঁদের দক্ষিণ মেরুর অনেকটা এলাকা। দাঁড়িয়ে দিয়ে ইনভার্ট কমা আটকে দিবে। এখানে এটা ইসের মধ্যে লিখে দেবে ব্র্যাকেটে তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা 2024শে আগস্ট 2023, পৃষ্ঠা নম্বর 1। সমগ্র বিশ্ব ভূয়সী প্রশংসা করে ভারতকে, গর্বিত হয় সমগ্র ভারতবাসী। উপসংহার বা পরিশেষ কথা। ইসরোর প্রধান এস সোমনাথ জানিয়েছেন, চন্দ্রযান -3 মিশনের সাফল্য শুক্র ও মঙ্গল গ্রহের অভিযানে সাহায্য করবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এটা ইনভার্ট কমা লিখবে। লিখবে, কবির প্রত্যাশা পূরণ হবেই, এ বিষয়ে আমরা নিশ্চিত।